ফেরাউন মুসা আলাইহিস সালামের সম্পর্কে আমাদের কম বেশি জানা আছে, আছে কিনা? ফেরাউন মিশরে তিনি খোদা দাবি করলেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি খোদা মানলেন না ফেরাউনকে। ফেরাউন খোদা বললেন, ফেরাউন বলছেন আমি মিশরের খোদা। যখন মুসা আলাইহিস সালাম বললেন না এটা সম্ভব না, তখন শুরু হয়ে গেল মুসা আলাইহিস সালামের ভিতরে ফেরাউনের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। ফেরাউন তার চামচাগুলো ডেকে বললেন, মন্ত্রিসভাকে ডেকে বললেন, তোমরা কোথায় কে আছো, তাড়াতাড়ি বোট বসাও, সংসদ বসাও। আমি যে খোদা, এই মিশরের মানুষ কেন আমাকে মানতে চাই না, কিভাবে মানাতে হবে সেটা তোমরা আমাকে নসিহত করো, তাড়াতাড়ি বলো, পরামর্শ দাও, বুদ্ধি দাও। ফেরাউনের চামচাগুলো বললেন, হুজুর আপনি সংসদে বসে যান, বুদ্ধি দেওয়ার মতন আমাদের সব কোয়ালিটি আছে, আমরা বসবো। ফেরাউনের চামচারা বসলেন। ফেরাউনকে বললেন, আপনি যদি খোদা আপনাকে হতেই হয়, এই মিশরে যদি খোদা আপনি হবেন, কিয়ামত পর্যন্ত যদি আপনি ক্ষমতায় থাকতে চান, তিনটা পরামর্শ আমরা দিব। এই তিনটা পরামর্শ অনুযায়ী যদি আপনারা আপনি কাজ করেন, আপনি খোদা থাকবেন, কোনো সমস্যা হবে না। ফেরাউন বললেন, তাড়াতাড়ি বুদ্ধি দাও। সর্বপ্রথম ওই চামচাগুলো বললেন, ফেরাউনকে বললেন, আপনি প্রথম কোয়ালিটি নাম্বার ওয়ান তিনি হচ্ছেন এই দেশ, ফেরাউনকে বললেন এই মিশরে শিক্ষা ব্যবস্থাকে আপনি ধ্বংস করে দিবেন। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলে ফেরাউন বললেন, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলে আমার লাভ কি? তখন তার চামচারা বললেন, এই জাতি মূর্খ হয়ে যাবে, জ্ঞান শূন্য হয়ে যাবে, এরা জ্ঞানী হবে না, মূর্খ হয়ে থাকবে। আর মূর্খদের কাছে আপনি যা বলবেন তাই মানব ওরা, কারণ ওরা তো জ্ঞান ছড়াতে পারবে না। ফেরাউন বললেন, চমৎকার বুদ্ধি দিলে। সেই জামানায় শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলেন ফেরাউন। ফেরাউন বললেন, তারপরে কি? সঙ্গে সঙ্গে বলেন, আপনি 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 কি করবেন? এই সমাজের জ্ঞানী আলেমদের আস, এই সমাজে যারা জ্ঞানী এবং আলেম তাদেরকে আপনি হত্যা করেন। ফেরাউন বললেন, কিভাবে সম্ভব? এত আলেম এত জ্ঞানীদেরকে হত্যা করব, কিভাবে সম্ভব হবে? সঙ্গে সঙ্গে তার সামসারা বললেন, যদি আপনি জ্ঞানীদেরকে হত্যা না করতে পারেন আপনি ক্ষমতায় থাকবেন না, আপনাকে কে খোদাও মানবেন না, কারণ এই জ্ঞানীরা সত্য কথা প্রচার করবে। ফেরাউন ওই জামানায়, ও নড়াইলবাসী কান দিয়ে শুনি, ফেরাউন ওই জামানায় লক্ষাধিকের বেশি জ্ঞানী আলেমদেরকে হত্যা করলেন।
ফেরাউন তারপরে বললেন, তারপরে কি? ফেরাউনকে তার সামসারা বুদ্ধি দিচ্ছেন, আপনি এখন তিন নাম্বার কাজ, আপনি প্রতিটা সেক্টরে, প্রতিটা ডিপার্টমেন্টে, প্রতিটা বিভাগে, প্রাইমারি থেকে শুরু করে মন্ত্রণালয়, মন্ত্রী পরিষদ পর্যন্ত আপনার নিজের আত্মীয়করণ করতে হবে। ফেরাউন বললেন, লাভটা কি? বললেন, আপনার লোকজন, আপনার রক্তের কানেকশনদেরকে যদি আপনি সব জায়গায় প্রধান বানান, সেনা প্রধান থেকে শুরু করে আনসার থেকে শুরু করে গ্রাম্য পুলিশ থেকে শুরু করে আপনার নিজের রক্তের কানেকশনকে যদি আপনি প্রধান বানান, মন্ত্রী পরিষদ থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে প্রাইমারি স্কুল থেকে শুরু করে আপনি যদি সবাইকে প্রধান বানান আপনার নিজের রক্তের কানেকশন, তাহলে আপনি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবেন, আপনার আত্মীয়রা আপনাকে বেঈমানি করবে না। ফেরাউন সঙ্গে সঙ্গে তার প্রতিটা সেক্টরে ডিপার্টমেন্টে তিনি তার লোকজন বসাই দিলেন। ফেরাউন সাড়ে চারশো বছর ক্ষমতায় থাকলেন। কত বছর? জোরে বলেন কত বছর? ফেরাউন সাড়ে চারশো বছর ক্ষমতায় থাকলেন। ও নড়াইলবাসী, এই ফেরাউন ছিল পুরুষ না মহিলা? সবাই বলেন, মিশরের ফেরাউন ছিল পুরুষ না মহিলা? পুরুষ ফেরাউন। আর আমাদের দেশে যিনি সাড়ে পনেরোটি বছর দেশ চালিয়েছিলেন তিনি হচ্ছেন লেডিস ফেরাউন। কথা কি ঠিক? উনি হচ্ছেন পুরুষ ফেরাউন, উনি হচ্ছে আমাদের দেশে ছিলেন লেডিস ফেরাউন। ওই ফেরাউন ছিল দুলাভাই, ইনি হচ্ছেন শালী। দুলাভার কাছ থেকেই শালী সব নিয়েছিল। কথা বলে ঠিক না? শিক্ষা ব্যবস্থা কি কিভাবে ধ্বংস করতে হবে, এই লেডিস ফেরাউনের সব চক্রান্ত আমার দেশের সন্তানদের মেধাশূন্য করার জন্য বিভিন্ন কায়দায় বিভিন্ন সাবজেক্ট তৈরি করেছে। আমার ভাইরা শরীফ শরীফা মানুষ বানর থেকে তৈরি, উদ্ভাট কোথা থেকে সাবজেক্ট তৈরি করে আমার দেশের সন্তানদের মেধা নষ্ট করার জন্য এই লেডিস ফেরাউন সব পাইতারা করেছে। কথা বলে ঠিক কিনা? আমি চট্টগ্রামের মাটিতে বলে এসেছি, আমি চট্টগ্রামে বলেছি, চট্টগ্রামবাসী শুনে রাখবে, আপনাদের এই কুলাঙ্গার মন্ত্রী, হারামখোর মন্ত্রী, এই নওফেলকে যেখানে পাবেন সেখানে জিন্দা কবর দেবেন। এ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। কথা বলে ঠিক না? আমি চাঁদপুরে বলেছি, আপনাদের এই ডাইনি মহিলা, আপনাদের এই কুলাঙ্গার মহিলা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। এই ডাইনি মহিলার নাম কি আমরা সবাই জানি? আমার ভাইয়েরা বিএনপিকে বলেছিল ফিটনেস বিহীন বিএনপি, লাইসেন্সবিহীন জামাত। এখন ওই মহিলার লাইসেন্স ফাইসেন্স আর কিছু নাই, ও বুড়ি না ছুরি কিছু বোঝা যায় না। এখন ভিজন ভান থেকে নামে আর ওঠে, পাইসুল পাইকি সব একের বানরের মতন হয়ে গেছে। কথা ঠিকই নাই? হারাম খোরের দল, নারী খোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, মাদক খোরের দল। কথা বলে ঠিক না? হিউম্যান রাইটস, মানবাধিকার এখন জরিপ করে বলছে এই বাংলাদেশে সবচেয়ে বেশি সন্ত্রাস, জঙ্গি ওই হারামখোর ওই লেডিস ফেরাউনের দল। কথা বলে ঠিক না?
আমার দেশের সন্তানদের বুকে গুলি চালিয়েছে, হাজার হাজার সন্তানকে দুনিয়া থেকে শহীদ করেছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে, হাজার হাজার নারীকে বিধবা বিধবা করেছে। নড়াইলবাসী কান দিয়ে শুনি, সাতান্ন জন সেনাকে হত্যা করেছে, আল্লামা সাইদির ফাঁসির রায়ের দিন আড়াইশো হত্যা করেছে, এদেশের হেফাজতকে হত্যা করেছে, হাজার হাজার নারী পুরুষকে হত্যা করে আল্লামা সাইদিকে হত্যা করেছে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, একটা কথা মনে রাখতে হবে, ক্ষমতার মালিক কে? ওই লেডিস ফেরাউন মনে করেছিল সারা জীবন আমরা ক্ষমতায় থাকবো, বাবার সম্পদ, বাপ আমার স্বাধীন, এদেশে আমার বাবের সম্পদ। আল্লাহ বলছে না, সম্ভব হবে না, কারণ আমার বান্দার প্রতি যারা জুলুম করে আমি জুলুম বাসকে কখনো সফলতা দিতে পারি? আজ ইসরায়েল যেটা মনে করছে, মুসলমানেরা শুনে রেখো, আমার নড়াইলবাসী কান দিয়ে শুনে রাখবেন, আজ গোটা আরব বিশ্ব, গোটা পৃথিবীর মুসলমানেরা ঘরের কোনায় বসে তসবির দানা নিয়ে বলছে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দুনিয়াতে যা হচ্ছে আমরা কিছু বলবো না। আল্লাহ বলছে তোর মতন বিশ্ব বাটপাড়ের দোয়া আমি আল্লাহ কবুল করলাম না। কথা বলে ঠিক না? আজ গোটা পৃথিবীর মুসলমানরা যদি আমি একটা কথা নড়াইলবাসীকে বলে যাই, আজ গোটা পৃথিবীর মুসলমান যদি ইসরায়েলের দিকে প্রসাব করে দিত, ওরা বন্যার সাগরের মতন আটলান্টিক মহাসাগরে ওরা ভেসে যেত। কথা বলে ঠিক না? কিন্তু আমরা মুসলমান মুখে কুলুপ কুলুপ দিয়ে বসে মসজিদের কোনায় বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দুনিয়াতে যা হচ্ছে আমরা কিছু বলবো না। আল্লাহ বলছে তোর মতন সিটারের দোয়া আমার দরবারে কবুল হবে না, হবে না, হবে না। কথা বলে ঠিকই রে? আমার ভাইয়েরা, ফিলিস্তিনের দিকে একটু নজর দেন। প্রথম কেবলা আমাদের ফিলিস্তিনি, কথা বলে ঠিকই না? মসজিদুল আকসাকে তারা উড়িয়ে দিয়েছে, কথা বলেন। ফিলিস্তিনের মাটি জমিনকে তারা এখন রক্তে রঞ্জিত করেছে, হাজার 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 মানুষের জীবন তারা কেড়ে নিয়েছে। ছোট ছোট মাসুম বাচ্চারা তারা ঘাস খেয়ে তারা জীবন ধারণ করছে। খোয়া বালি আজ প্রকাশ্যে তারা গুলি করে মারছে, জবাই করতেছে, মাটির গর্তের ভিতরে দিয়ে মাটি চাপা দিচ্ছে। আজ গোটা পৃথিবীর মুসলমানদের চোখে বাঁধে না। আমরা মুসলমান নড়াইলবাসী, এই নড়াইলের জমিন থেকে আমরা বলবো, আল্লাহ আর কত রক্ত পেলে তুমি ফিলিস্তিনকে স্বাধীন দেবে, আর কত মায়ের চোখের পানি তোমার কাছে গ্রহণযোগ্য হবে। মালিক, গোটা পৃথিবীর মুসলমানরা তোমার কাছে ফরিয়াদ করে ভিক্ষা চায়, ফিলিস্তিনকে তুমি বিজয় দিয়ে দাও।
আমার মুসলমান ভাইয়েরা, পাশের দাদাবাবু ইন্ডিয়ার নরেন্দ্র মোদী, এটা পৃথিবীর শ্রেষ্ঠ কষা, এটা কুত্তার চেয়েও খারাপ, কথা বলে ঠিক না? আমার মুসলিম ভাইদের উপরে নির্যাতন, প্রকাশ্যে তারা প্রতিদিন মসজিদ ভাঙতেছে। আমার ভাইয়েরা, আজ যদি এই লেডিস ফেরাউন বাংলাদেশে ক্ষমতায় থাকতো, এই মাহফিল মুফতি আমির হামজা চান্স জীবনও পাইতো না। কথা বলেন, হারামখোরের দল। কোরআনের মাহফিল তারা দিতে হলে চুয়াল্লিশ ধারা জারি করতো, কথা বলে ঠিকই না? কোরআনের মাহফিল দিতে হলে অনুমতি লাগতো। কিভাবে? গ্রামের member, chairman, O C, D C, S P, M P, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদখোর, টায়ারখোর, বিড়িখোর, গাঁজাখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো কোরআনের মাহফিলের অনুমতি নিতে, কথা বলে ঠিক না? এখন আর কোন কোরআনের মাহফিলের অনুমতি লাগবে? কোন দলের লোক যদি বলে কোরআনের মাহফিল দিতে অনুমতি লাগবে, ওর নাক মুখ বক্সের মারি দাঁত সব খুলি ফেলবেন, কথা ঠিক না? প্রয়োজন হলে ওকে জিন্দা কবর দিয়ে দেবেন, একটা ফরজ আদায় হয়ে যাবে, কথা বলে ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী যারা কাফের হবে ওরা মুখের ফুৎকার দিয়ে আমার এই কোরআনের নূরকে তারা নিভাতে চায়, সম্ভব হবে না, কারণ আমার এই নূরকে আমি পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। ঘোষণা কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ বলে, ও নবী, আমার এই কোরআনের নূরকে আমি পৃথিবীতে জ্বালিয়েছি, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কাফেররা মন খারাপ করুক আর যত ষড়যন্ত্র করুক, তারা মুখের ফুৎকার দিয়ে আমার এই দিন, আমার কোরআনকে প্রসার বন্ধ করার চেষ্টা করবে, কিন্তু সম্ভব হবে না। আমার এই নূরকে পৃথিবীতে জ্বালিয়েছে, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। ঘোষণা কার? আমার ভাইয়েরা, ও নবী, কাফেররা মন খারাপ করবে, তাহলে কোরআনে যারা বাধা দেয় তারা কি? জোরে বলেন কি? এটা কার ভাষা? আজ বাংলাদেশে সাড়ে পনেরোটি বছর যারা কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছিল, আল্লাহর ভাষায় ওরা কাফের। আর ওই কাফেরগুলো মারা গেলে তাদের জানাজা করা জায়েজ নাই। এই মির্জাপুরে যত কাফের আছে, একটা কাফেরের জানাজা হবে না। কথা বলো। হারামখোর, নারীখোর, মদখোর, সন্ত্রাস, জঙ্গি, ওরা বলেছে আমাদেরকে, এদেশের আলেমদেরকে জঙ্গি বানাইছে, এদেশের আলেমদেরকে সন্ত্রাস বানিয়েছে। যারা মসজিদের ইমামতি করে খায়, যারা মজ্জেমগিরি করে, যারা কোরআন প্রচার করে, এরা নাকি বলে জঙ্গি সন্ত্রাস। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, এ দেশটা তারা বাবার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছে, আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে। দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে। কথা ঠিক না? দিল্লির মাল আমরা আর চাই না, দিল্লির মাল দিল্লি থাকুক। কথা বলে ঠিক না? আবার ভাইয়েরা, এই নারী পৃথিবীর শ্রেষ্ঠ কুখ্যাত একটা নারী। পৃথিবীর ভিতরে কয়েকজন শয়তান মানুষ এবং শ্রেষ্ঠ কুখ্যাত খারাপ, তার ভিতরে আছে ইসরায়েলের এই প্রধান, আমার দেশের প্রধান, ভারতের প্রধান, মায়ানমারের প্রধান, দক্ষিণ কোরিয়া না কি যেন কোন কোরিয়ার যেন আরেকজন প্রধান আছে। এই চার পাঁচটা হারামখোর গোটা পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট। কথা বলে ঠিক কিনা? আমার ভাই, ক্ষমতায় থাকার জন্য বিশ থেকে তিরিশ হাজার পঙ্গু এখনো হসপিটালে। কথা বলে ঠিক কিনা? ওরা বলছে আমরা কি করিনি, তোমরা করো নাই কি সেটা বলো। কথা বলে ঠিক কিনা? আর আমার দেশের পুলিশ বাহিনী ছিল, ওরে বাবা বাবা, ওই লেডিস ফেরাউনকে প্রতিষ্ঠা করার জন্য তারা মানুষকে রাতের অন্ধকারে গুম, খুন, হত্যা অনেক কিছু করেছে। কথা বলে ঠিক কিনা? আগের পুলিশ, এখনকার পুলিশ না, আগের পুলিশ। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পুলিশগুলো ছিল সত্তর পার্সেন্ট পুলিশ ছিল ডাইরেক্ট হারামখোর, নব্বই পার্সেন্ট ওসি ছিল ডাইরেক্ট হারামখোর। আমার ভাইয়েরা, এসপি ডিসি যা ছিল সব কিছু বুঝতেই পারছেন, কিছু ভালো ছিল আর সবই হারামখোর। আমার ভাইয়েরা, দেশটা তারা একের পঙ্গের দিকে নিয়ে গেছে। একটা মানুষকে প্রতিষ্ঠা করার জন্য নিরীহ সাধারণ মানুষকে বাড়ির থেকে ধরে নিয়ে ককটেল মামলা দিয়ে রাতের অন্ধকারে রাস্তার পাশে ক্রস ফায়ার দিয়ে বলছে বন্দুক যুদ্ধেই মারা গেছে। খালি ওরাই বন্দুকে মারে আর তোমাদের একটা গুলি লাগে না। কথা বলে ঠিক কিনা? মিথ্যার একটা লিমিট ছিল, আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়েছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়েছে। ইসরায়েল মনে করছে আমরা কি না কি হয়েছে, আল্লাহর গজব আসতে আর বেশি দেরি না। আল্লাহর ঘর, ফেরেশতারা যেই ঘরটাকে নির্মাণ করেছে, আল্লাহর ঘর প্রথম কেবলাকে তারা ধ্বংস করেছে। আল্লাহর গজব অচিরেই ইসরায়েলের উপরে আসবে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদের কাছে আমার কোনো চাওয়া নেই। তাহাজ্জুদের নামাজ পড়ে একটু ফিলিস্তিনবাসীর জন্য একটু দোয়া করবেন। মা এবং বোনেরা আপনারা সবাই পারবেন কি? নামাজের পাটিতে বসে আমাদের আর অস্ত্র দিতে পারবো না, টাকা পয়সা আমরা ওইভাবে দিতে পারছি না, আমরা যেতে পারি না। আমরা নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে একটু বলি, আল্লাহ আমার ফিলিস্তিনের ভাই বোনদেরকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনকে আল্লাহ তুমি বিজয় দিয়ে দাও। গোটা পৃথিবীর ইহুদি এবং যারা আছে অমানুষগুলো তারা দেখবে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করলে আল্লাহর গজব উপর দিকে আসে। কথা বলে ঠিক না?
সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সময় নষ্ট করব না। যে যেখানে আছেন বাইরে থেকে ভিতরে এসে বসে পড়েন, কারণ আমরা পৃথিবীতে চিরদিন থাকবো না। ম্যান is mortal on the, মানুষ মরণশীল। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আল্লাহ পাক বেঁধে দিয়েছে। বান্দা কোথায় পালাবা, কোথায় যাবে? পালাবার কোথাও জায়গা নাই। ইলা রাব্বিকা ইয়াউমা ইজিল মুস্তাকার, একমাত্র পালাবার জায়গা তোমার রবের কাছে। জোরে বলেন আল্লাহু আকবার।